নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালে ঘুম ভেঙেছে প্রায় 5:45টার দিকে, তা সত্ত্বেও কিন্তু বিছানা ছাড়তে ছাড়তে প্রায় 6:15 মতো বেজে গেল। মেয়ে যেহেতু ভোরের দিকে একটু ঘুম থেকে উঠে গিয়েছিল, ওকে আবার ঘুম পাড়িয়ে তারপর এখন উঠে পড়েছি। বাড়ির নতুন সদস্যগুলোকে একটুখানি দেখে নিলাম। কালকে সন্ধ্যেবেলা মার্কেটে গিয়ে তিনটে নতুন গোল্ডফিশ এনেছি। আমাদের বাড়ির গোল্ডফিশগুলো না হঠাৎ হঠাৎ করেই দেখছি মারা যাচ্ছে। যখন প্রথম গোল্ডফিশ এনেছিলাম তখন কিন্তু প্রায় এক বছর মতো আমার গোল্ডফিশের কোনো রকম কোনো প্রবলেম হয়নি। এই ইদানিং দেখছি যতবারই গোল্ডফিশ আনি না কেন ততবারই ঠিক 1-2 সপ্তাহ পরে ওদের কিছু না কিছু হয়ে যাচ্ছে। তো এই জন্য এবারে চারটে কিনে এনেছি, যদি আবার মাঝখানে কিছু হয়ে যায় অ্যাটলিস্ট দুটো তো পেয়ারে থাকবে, তো সেই চিন্তা ভাবনা করে একটু বেশি করে কিনে আনা হয়েছে। আর এই তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু সবার আগে আমি বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে মুছে নেব। এই সকালবেলা উঠে কিন্তু কাজ করতে বেশ ভালো লাগে, তখন আর কেউ ডিস্টার্ব করার মতো থাকে না, নিজের মতো করে খুব তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলতে পারি। আর মেয়ে যেহেতু ঘুমোয়, মনের মধ্যে না খুব টেনশন কাজ করতে থাকে, এই বুঝি উঠে পড়লো আবার আমাকে ওর কাছে ছুটে যেতে হবে। আর এই বর্ষাকালে এই টিপসটা ফলো করে কিন্তু আমার ঘরে একদম কোনো রকমের স্যাঁতস্যাঁতে গন্ধ হয় না। তো সেই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ঘর মোছা জলের মধ্যে আমি একটুখানি কমফোর্ট মিশিয়ে নিই, আর তার সাথে একটুখানি সার্ফও মিশিয়ে নিই, মানে হাফ চামচ মতো আমি সার্ফ দিয়ে দিই। কখনো কখনো লিকুইড দিই, কখনো কখনো আবার ওই পাউডার সার্ফগুলো দিয়ে দিই। তার ফলে ঘরটা তো খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়, উপরন্তু কিন্তু কমফোর্টের জন্য খুব সুন্দর একটা গন্ধও দেয়। আমি আগে আগে সার্ফ দিয়ে ঘর মুছতাম, তবে 15 দিনে একবার কিংবা সপ্তাহে একবার করে মুছতাম। তবে এখন প্রত্যেক দিনই এই টিপসটা ফলো করে ঘর কিন্তু আমার আগের থেকে অনেক বেশি পরিষ্কার থাকছে। আগে যেরকম বিকেলবেলা মুছতে হতো, এখন কিন্তু বিকেলবেলা করে আর ঘর মুছতে হয় না। সকালবেলা সার্ফ দিয়ে মোছার কারণে কিন্তু সারা দিন ঘরটা ভীষণ ঝকঝকে হয়ে থাকে। তাছাড়া আমার মনে হয় এই নতুন মপটা ব্যবহার করার কারণে মপের মধ্যে কিন্তু এখন অবধি সেরকম ধুলোবালি আমি জমতে দিইনি বলে আরও ঘরটা ভালো করে পরিষ্কার করা যায়। আর এই যে ঘরটা মুছে নিয়ে এখন বাইরটাও মুছে নিচ্ছি। আর যেহেতু সকালবেলা আমি সবার প্রথমে ঘুম থেকে উঠেছি, তাই এদিকের পুরোটা মোছার দায়িত্ব কিন্তু আজকে আমার রয়েছে। যদিও এই জায়গাটা কিন্তু সারাদিনে মোটামুটি 2-3 বার মতো মোছা হয়ে যায়, তবে আজকে আমি প্রথম উদ্বোধন করলাম।
10-15 মিনিটের মধ্যে ঘর ঝাড়ু মোছা কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে স্নান করে এখন সোজা চলে এসেছি ঠাকুর ঘরে পুজোটা করে নেওয়ার জন্য। সকাল সকাল পুজোটা হয়ে গেলে না মনের মধ্যে একটা আলাদাই শান্তি কাজ করে আমার মনে হয়, সারাটা দিন যেন নিশ্চিন্তে থাকা যায়। আর আমি সকালের খাবারটাও শান্তিতে খেতে পারি যে ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, এবারে আমি নিশ্চিন্তে খাবার দাবারটা খেতে পারবো। এই যে থালা বাসনগুলো এখন ধোয়া হয়ে গিয়েছে। আগের দিনের ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো তার মধ্যে থেকে আমার প্রিয় একজন দিদিভাই, কাই দিদিভাই আমাকে কমেন্ট করেছে আমি যে মাল্টিটাস্কিংটা নিয়ে কথা বলেছিলাম সেটারই ব্যাপারে। তো স্বামী সোমেশ্বরানন্দজি নাকি বলেছেন যে মাল্টিটাস্কিং আমাদের লাইফে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে, মানে মেন্টালিটির ওপরে। তো এই কথাটার সাথে কিন্তু আমি একদমই সহমত। মাল্টিটাস্কিং করলে কিন্তু মাথার মধ্যে শুধু কাজই ঘুরতে থাকে, যতক্ষণ না কাজটা কমপ্লিট করা যায় কাজের একটা চাপ মাথার মধ্যে ঘুরতে থাকে। সবসময় এটা মনে হয় কোন কাজের পরে কোন কাজটা করলে আমার কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তুমি মনে হয় পরের আবারও একটা কমেন্টে বলেছো যে গৃহস্থী জীবন আর যাদের সন্ন্যাস জীবন দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এইটাই আমি ভাবছিলাম যে সত্যি আমাদের লাইফ আর যারা সন্ন্যাসী তাদের জীবন কিন্তু সম্পূর্ণ আলাদা। সেই কারণে ওনাদের ক্ষেত্রে হয়তো মাল্টিটাস্কিংটা কাজ না করলেও আমাদের মতো যারা ব্যস্ত রয়েছেন সংসারে তাদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় মাল্টিটাস্কিংটা কিছুটা হলেও কাজ করে। আর যেখানটা আমার ছোট্ট একটা বেবি রয়েছে সেই জায়গাটা আমার মনে হয় এই কয়েকটা দিন যদি মাল্টিটাস্কিং করে সংসারটাকে সামলে ফেলতে পারি, মেয়ে যখন আবার বড় হয়ে যাবে তখন না হয় আবার ধীরে সুস্থে কাজগুলোকে গুছিয়ে নেব। আগের দিনের ভিডিওতে হয়তো এই কথাটাই বলেছিলাম যে এখন আমার জীবনটা এরকম রয়েছে, মানে 10 বছর পরে যে একই রুটিন আমি ফলো করব তা একদমই নয়। 10 বছর পরে হয়তো আমার রুটিন অনেকটাই চেঞ্জ হয়ে যেতে পারে। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম আর তার সাথে কিন্তু কিছুটা কাজও আমি এগিয়ে ফেলেছি। সকালে ব্রেকফাস্ট হিসেবে একটুখানি চিয়া সিডস ভেজানো জল আর একটুখানি ছোলা ভেজানো খেয়েছিলাম। আর তারপরে কাল রাত্রেবেলা একটুখানি বাসি রুটি ছিল সেটা একটু পায়রাকে দিয়ে এলাম। তারপরে দেখতেই তো পেলেন মোটামুটি 1 ঘন্টার মধ্যে সকালের বাসি কাজকর্মগুলো সেরে আবার মেয়ের কাছে একটুখানি শুয়েছিলাম। তারপরে এই তো মেয়েকে ব্রেকফাস্টটা করিয়ে নিয়ে এদিকে কিন্তু দুপুরে রান্নাতে চলে এসেছি। আজকে একটুখানি আলু সয়াবিনের তরকারি করব, তার সাথে একটু ডাল আর পাঁপড় ভাজা করব। তো ওদিকে কিন্তু আলুটা ভাজা হয়ে গিয়েছে আর পাঁপড়টাও ভেজে রেখে দিলাম। আর ওদিকে কিন্তু সয়াবিনটা ভাজা চলছে, তার মধ্যে আমার ভাতটাও কমপ্লিট হয়ে গিয়েছে। ভাতের ফ্যানটা ঝাড়িয়ে আমি ওদিকে রেখে দিচ্ছি। আর এখন না সকালে করে মেয়েকে একটুখানি সেদ্ধ ভাত দিচ্ছি, তাই আর রেসিপি আপনাদের সাথে আজকাল আর শেয়ার করা হয়ে উঠছে না। কিছুদিন আগেই না মেয়ে তো বলেছিলাম আপনাদেরকে শরীর খারাপ থেকে উঠেছিল, একটু সুস্থ না হতে হতে আবার ওর জ্বর এসে গিয়েছিল, মানে 101 মতো হঠাৎ করে জ্বর চলে আসে। তো এত ব্যাক টু ব্যাক ওর শরীরটা খারাপ হচ্ছে, ওর ওজনটা বেশ খানিকটা কমে গিয়েছে। তো সেই কারণে সকালবেলা করে ওকে ফ্যান ভাত, আলু সেদ্ধ আর একটুখানি বাটার দিয়ে থাকি। এতে করে সবার কাছে শুনলাম যে বাচ্চাদের নাকি ওয়েট গেইন হয়, তো আবার একটুখানি ওয়েটটা বেড়ে যাক, আবার ওকে রেগুলার রুটিনে ফিরিয়ে আনবো।
আর এদিকে আমি সয়াবিন আলুর তরকারিটা বসাচ্ছি। একটুখানি গোটা গরম মশলা, তেজপাতা, হিং আর গোটা জিরের ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তার মধ্যে আদা আর টমেটো বাটাটাকে দিয়ে দিলাম। তো ওদিকে মশলা যতক্ষণ কষা হচ্ছে এদিকে আমি তেলটাকে গড়িয়ে নেব। আর তেলটা গড়াতে গিয়ে না তেলের ওপরের যে ঢাকনাটা রয়েছে সেটা গিয়েছে ভেতরে ঢুকে। আমি তো আগের দিনেই বলেছিলাম যে আমার কিন্তু একটা তেলের শিশি ভেঙে গিয়েছে, তো তার একটা এক্সট্রা ঢাকনা ছিল, ওটাই ভেবেছি লাগিয়ে নেব। আর এদিকে মশলাটাও কষা কমপ্লিট হয়ে গিয়েছে। ভেজে রাখা সয়াবিন আলুটাকে তুলে দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। তারপরে একটুখানি জল দিয়ে এটাকে ফুটতে রেখে দেবো। আর এই তরকারিটা যতক্ষণ হচ্ছে ওদিকে কিন্তু অ্যাকোয়ারিয়ামটাও ক্লিন করে নেব ভেবেছি। আর এদিকে মেয়েকে একটুখানি মাছগুলোর সাথে খেলতে বসিয়েছিলাম, দেখুন ও কী করেছে। ও ভেতরে যতগুলো স্টোন থাকে সেগুলোকে হাত দিয়ে বের করে করে জামার ভেতরে এরকম ঢুকিয়ে বসে রয়েছে। আর আমি এসে দেখছি ওর পেটের কাছটা ফুলে রয়েছে। যদিও রান্না করতে করতে ওর দিকে আমি খেয়াল রেখেছিলাম, কিছু এই কারণে বলছিলাম না, ওকে যদি এখন বলতে যাই তাহলে কিন্তু আমাকে রান্না করতে দেবে না। আর এদিকে আমার কিছু কাজও বাকি রয়েছে, তাই ভাবছিলাম কিছুক্ষণ জল ঘাঁটুক, আমি একটু পরেই ওকে স্নান করিয়ে দেবো। তো এটার পরেই কিন্তু মেয়েকে স্নান করাতে নিয়ে যাব। আর এই যে এইদিকে অ্যাকোয়ারিয়ামটা আমার ক্লিন হয়ে গেল। যেহেতু চারটে মাছ রয়েছে সেই জন্য না জলটা একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে। আর এদিকে কাজটা করতে করতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদি ভাই আর বোনেদের নামগুলো আমি একটু নিয়ে নিই। শিল্পাগিরি, শাহিদা শাবনাম, শোভনা সুলতানা, মিমি, শম্পা কিচেন ব্লগ, আমাদের গল্পকথা, কাই দিদিভাই, সিম্পলি দীপা, শুভপ্রিয়া ক্রিয়েশন, বুবাই স্লিপিজ ওয়ার্ল্ড। তো এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন আর আগামী দিনগুলোতে আমাকে সাপোর্ট করবেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অ্যাকোয়ারিয়ামটাও ক্লিন হয়ে গেল। ওপরে যে পার্টগুলো থাকে সেগুলো তো ধোয়া হয় না রোজ রোজ, তাই একটু ডেটল জল দিয়ে ভালো করে মুছে নিলাম। আর মাছ কেনার কিছুদিন আগেই না অ্যাকোয়ারিয়াম শপ থেকে গিয়ে এই একটা মেশিন কিনে এনেছিলাম। এটা দিয়ে একটু বেশি অক্সিজেন বেরোয়, যেহেতু চারটে মাছ রেখেছি তাই ভাবলাম এটাই লাগাই এবারে। তার ফলে একটু বেশি অক্সিজেন সার্কুলেট করবে, মাছগুলোও ভালো থাকবে। আর এতক্ষণে কিন্তু আমার সয়াবিন আলুর তরকারিটাও একদম ভালোভাবে হয়ে গিয়েছে। সেটাকে নামিয়ে একটু ডাল বসিয়ে দেবো। আগে থেকেই ডাল সেদ্ধ করে রেখেছিলাম। তো আজকে ডালটা না একটু জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বানাচ্ছি। আর এটা বানিয়ে আজকে কি বিপদে পড়েছিলাম আমি, যেহেতু দুপুরে আমাদের রান্নাগুলো মেয়ে খায়, তাই রান্নার মধ্যে কোনো রকমের কাঁচা লঙ্কা হোক বা গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করি না। আজকে আবার কাঁচা লঙ্কা তো ব্যবহার করেছি, তার উপরে কুচনো কাঁচা লঙ্কা দিয়েছি। আর মেয়ে যখন ডালটাকে নিয়ে বসে ও ওই লঙ্কাগুলোকে বিনস ভেবে খেয়ে নিয়েছে। তো তারপরে বেশ কিছুক্ষণ কান্নাকাটি চলেছে আর ওকে শান্ত করাতে আমার অনেকটা সময় চলে গিয়েছে। তো এরপরে ভেবেছি আমি এরকম কুচো করা কাঁচা লঙ্কা একদমই ব্যবহার করব না রান্নাতে। তো যাই হোক, এদিকে কিন্তু ডালটা বসিয়ে আমি এই কাজটাও সেরে ফেলছি। যেহেতু কিচেনটাই কিছুদিন আগেই ক্লিন করলাম, তাই কিচেনটা খুব একটা বেশি নোংরা হয়নি। কিন্তু এই বেসিনের নিচের এরিয়াটা না প্রত্যেক দিনই দেখছি ঝুল জমে যাচ্ছে আর নোংরা হচ্ছে। তো প্রত্যেক দিন মোটামুটি এই জায়গাটা আমাকে হালকা হাতে একটুখানি ক্লিন করে নিতে হয়। তো আজকে একটু ডিপ ক্লিন করে দিলাম, কাল থেকে আবার হালকা হাতে ক্লিন করে নেব।
তো এই সমস্ত কাজগুলো করতে কিন্তু সত্যি কথা খুব একটা বেশি সময় লাগে না। যদি আপনাকে কেউ ডিস্টার্ব করার মতো না থাকে তাহলে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি আপনি কাজগুলো সেরে ফেলতে পারেন। তো এদিকে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, আর থালা বাসনটাও ধুয়ে নিলাম। আর তার সাথে রান্নাঘরের এই দিকটা একটুখানি ক্লিন করে ফেলছি। এই জায়গাতে আমি কয়েকটা গাছ রেখেছি, মানে মানি প্ল্যান্ট রেখেছি। যেহেতু রান্নাঘরের এই জায়গাটাতে মোটামুটি ভালোই রোদ আসে আমার, তাই জলের মধ্যে কয়েকটা মানি প্ল্যান্টকে দিয়ে আমি এখানটায় রেখেছি। তো কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হলেই মোটামুটি এই জায়গাতে আমার জল জমে যায়। তো সেই জলগুলো ভালো করে মুছে দিলাম, আর পায়রা যেই জায়গাটাতে খায় সেই জায়গাটা একটু ভালো করে ক্লিন করে মোটামুটি রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গিয়েছে। আজকে যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, মোটামুটি রান্না বান্না 10:30 11টার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। মেয়েকে আবার কিছুক্ষণ নিয়ে বসেছিলাম, ওকে স্নান টান করিয়ে ওর সাথে কিছুক্ষণ খেলাধুলো করে আবার এখন চলে এসেছি। হাজব্যান্ড একটু আগেই মার্কেট বেরিয়েছিল, আলুটা শেষ হয়ে গিয়েছিল, আলু এনে দিয়ে গেল। তো আলুটাকে আমি গুছিয়ে রেখে দিলাম। আর আমি না এই সেলফটাতে বাসন কোসনগুলোকে এরকমভাবে গুছিয়ে রেখেছি। আর প্রত্যেক দিনই মোটামুটি তেল চিটচিটে ভাব হয়ে যায়, আর প্রত্যেক একদিন দুদিন ছাড়া ছাড়া আমি একটা ভিজে কাপড় দিয়ে এরকম মুছে নিই। আর এই তো এদিকে কিন্তু হাজব্যান্ডের জন্য আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি। আজকে ওকে টিফিনে একটু বেসনের চিলা দেবো ভেবেছি। এর মধ্যে টমেটো, গাজর আর একটুখানি ক্যাপসিকাম রয়েছে। সব কিছু একদম ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়ে বেসনের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম, আর সেটার একটা ঘোল বানিয়ে এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ভীষণ ইজি আর তার সাথে হেলদি আর টেস্টিও বটে। আগে হয়তো আপনাদের সাথে ডিটেলস এই রেসিপিটা শেয়ার করেছিলাম, তাই আজকে আর ডিটেলস শেয়ার করলাম না। তো এটা আমি মেয়ের জন্যও রেখে দিয়েছিলাম, বিকেলে ওকে টিফিনে দিয়েছি, ও খেতে কিন্তু এটা বেশ পছন্দ করেছে। আর এই যে হাজব্যান্ডের বেসনের চিলার সাথে একটুখানি সসও দিয়ে দিলাম। আর টিফিনটাও আমার মোটামুটি কমপ্লিট। হাতে দেখলাম বেশ খানিকটা সময় রয়েছে, এখনও অবধি দুপুরে খাওয়ার টাইম হয়নি, তাই ভাবলাম ঘরের ঝুলটা একটুখানি ঝেড়ে নেই। আজকে সকালবেলায় ঝাড়ার কথা ছিল, কিন্তু তখন আর সময় হয়নি। আর যেহেতু হাতে একটুখানি সময় রয়েছে তাই নষ্ট না করে এদিকে কাজে লেগে পড়েছি। এই পর্দার পেছনের দিকে না আমরা মাঝে মধ্যে ঝুল ঝাড়তে গিয়ে একটুখানি নেগলেক্ট করে ফেলি, এগুলোতেও কিন্তু অনেক বেশি ধুলো জমে যায়। তো মাঝে মধ্যে কিন্তু এই জায়গাগুলো ঝাড়ার খুব প্রয়োজন রয়েছে। আমি প্রত্যেক সপ্তাহে যখন ঝুল ঝাড়ি পর্দাগুলোর পেছনে একটু এরকম করে ঝেড়ে দিই, তাতে করে কিন্তু আর মাকড়সার জাল এই জায়গাগুলোতে হয় না। আর অনেক দিন হয়ে গিয়েছে বাইরের এই জানালাগুলো পরিষ্কার করা হয়নি, তো আজকে ঝুল ঝেড়ে এই জানালাগুলো একটুখানি পরিষ্কার করে দেবো ভেবেছি। আগের ভিডিওতে আপনারা অনেকেই কিন্তু আমার ব্যাপারে কিছু জানতে চেয়েছেন, বিশেষত আমি কোথায় চাকরি করতাম, কি চাকরি করতাম বা তখন কিভাবে ম্যানেজ করতাম সেগুলো একটুখানি জানতে চেয়েছেন। তো সেগুলো নিয়ে পরের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে একটু গল্প করব আমি, কারণ এই সমস্ত জিনিসপত্র একটা ভিডিওর মধ্যে বলাটা সম্ভব নয়। এগুলো নিয়ে আমার অনেক গল্প রয়েছে, তো কেউ যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আরও একজন দিদিভাই আমার কাছে জানতে চেয়েছে ওয়াশিং মেশিনটা কতটা জায়গা নেয় ঠিক, তো সেই ব্যাপারে কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে একটা আলোচনা করে নেব।
আর এই যে ঠাকুরকে ভোগ দিয়ে আমি এদিকে চলে এসেছি মেয়েকে খাওয়াতে। মেয়েকে খাইয়ে দাইয়ে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, হাজব্যান্ড অফিসে বেরোবে। তার আগে ভাবলাম নিজের একটুখানি যত্ন নিয়ে নিই, কারণ সকাল থেকে একদমই সময় হয়নি, সানস্ক্রিন হোক বা ময়শ্চারাইজার কিছুই লাগাতে পারিনি। আর আগের একটা ভিডিওতে কোনো একজন দিদিভাই বলেছিলেন যে চুলে ক্লিপ দিয়ে মানে চুলটাকে বেঁধে তারপরে সিঁদুর লাগাতে, তো সেটা আমি জানতামই না একদম, তো আপনার কাছ থেকেই জানা, অনেক ধন্যবাদ আপনাকে। তো এরপর থেকে অবশ্যই আমি মেনে চলার চেষ্টা করব। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন।